मौसम प्यार का यूं ही चलता रहे, यूं ही ढलता रहे, तेरे प्यार का कारवां मिल गया।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে গানগুলো, এই গানগুলো না মানে কোনোদিনও মানে এভারগ্রিন হয়ে থাকবে, কোনো দিনও এগুলো সেই মানে স্নিগ্ধতা, মধুর ভাব, তার যে একটা ফিলিংস, কোনো দিনও সেটা মিটবে না। এই ভালোবাসা আর এই ভালোবাসার গানগুলো আমাদের মনের মধ্যে কিন্তু চিরস্থায়ী হয়ে থেকে যাবে, তাই না? এর জায়গা আজকের দিনের গান কোনো সময় নিতে পারবে না। অবশ্যই যুগের সাথে সাথে তাল মিলিয়ে মানুষ নিজেকে আরও আপডেট করছে, কিন্তু old is every time gold, তাই না? তো যাই হোক, আজকে যে গানটা আমি শুরু করলাম ভিডিও শুরুতে, সেটা ডেডিকেট করলাম কিন্তু আমাদের লাইফা আর লাইফার বউ ওয়াইফাকে, তাই না? সত্যি তো এখন বিয়ে হয়েছে, নতুন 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 বিয়ে হয়েছে, তাদের এই টানটা দেখো, ভালোবাসা কোনোদিনও বিলুপ্ত হয় না, ভালোবাসা এভরি টাইম এটা এরকমই থেকে যায়। বরঞ্চ শারীরিক চাহিদা একটা টাইমের পর মিটে যায়, কিন্তু মনের যে টানটা, এটাই কিন্তু সারা জীবন থেকে যায়, আর এটাই থাকাটা দরকার, তাই না? আর সত্যি কথা বলতে বিয়ের পর পর এই প্রথম একটা দুটো বছর ভীষণ একটা সুইট মুমেন্ট, যে সময়টা এরপরে তুমি সম্পূর্ণভাবে একটা সংসারে ইনভলভ হয়ে যাবে, তখন তোমার ভালোবাসার জায়গা হয়ে উঠবে তোমার সন্তান, ভালোবাসার জায়গা হয়ে উঠবে ফ্যামিলির বাকি মেম্বারগুলো, সবাইকে নিয়ে চলতে হবে, ভালোবাসা দিতে হবে, এটাই তো সংসার। শুধুমাত্র স্বামী স্ত্রী, দেখো এখনকার দিনের বেশিরভাগ ফ্যামিলি কিন্তু নিউক্লিয়ার ফ্যামিলি, বেশিরভাগ ফ্যামিলি তোমরা লক্ষ্য করবে জয়েন্ট ফ্যামিলি খুব কম। আমি ফিল করতে পারি এই কারণে, কারণ আমি কিন্তু একান্নবর্তী পরিবারে বড় হয়েছি। আমার বাবা কাকারা আজও কিন্তু একই বাড়িতে বিরাজমান, সুন্দরভাবে সুন্দরভাবে, সে আমার ব্লগ চ্যানেলে প্রচুর এরকম আছে। তো সেখান থেকে আমি যখন আমার এই বাড়িতে আসি, আমাদের এই বাড়ি কিন্তু নট একান্নবর্তী বাট ওই হাফ হাফ বলতে পারো। যেমন এই সময়টা এই যে শ্বশুরমশাই শাশুড়ি মা নেই, আমার যা, আমরা সব একই বাড়িতেই থাকি, বাট আমাদের ফ্লোর আলাদা। তো ও একটা সবসময় সারাক্ষণ সংসার নিয়ে ব্যস্ত, আমি ওপরে আমার সংসার নিয়ে ব্যস্ত, এইভাবে চলছে, তাই না? আছে আমার রিলেটিভসরা এখানেই আছে, পাশেই, মানে জাস্ট ও এই গলি আর ওই গলি, সব যথেষ্ট মিল এদের ভাইদের মধ্যে, কাকা জ্যাঠায়, সেটা কথা না। কিন্তু কি বলতো, এই যে সংসারের মধ্যে ঢুকে যাওয়া, এখন এই যে আমি আজ আমার ম্যারেজ 12 বছর 13 বছর হয়ে গেল, সেখানে কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু বেশিরভাগ সময়টা বাইরে থেকেছে। কিন্তু এই যে প্রথম প্রথম আমরা একসাথে টাইম স্পেন্ড করেছি, তারপরে যখন বড় ছেলে হলো তারপরেও আমরা ছিলাম, তারপরেও যখন এবার একটা স্কুল সেটেলমেন্ট করতে হবে তখন আমাকে চলে আসতে হলো। এইগুলোই কিন্তু সংসার, আর এটাই কিন্তু সংসারের মধ্যে ভালোবাসা। তুমি এটা বলতে পারো না যে বিয়ের 5 বছর পর তুমি এটা ডিমান্ড করতে পারো না আমার স্বামী না আমাকে ঠিক মতন টাইম দেয় না। What do you mean by time দেয় না? সংসারে রয়েছো, নিজের সন্তান আছে, টাইম এমনি কেটে যাবে, টাইম পাবে না, টাইম কম পড়বে, যেন মনে হবে আরো যেন সময় হলে ভালো হয়, কারণ এই বাবা ছেলে তো এটা রয়ে গেল, মেয়ের তো এটা রয়ে গেল, সংসারে এই কাজটা রয়ে গেল, টাইমই কুলিয়ে ওঠা যায় না, তাই না? আর এখানে মানুষ অতি সহজে নিজের সংসার ত্যাগ করে অন্যের সংসারে, হ্যাঁ এক্স্যাক্টলি, যে সংসারে প্রতি মুহূর্তে প্রত্যেকটা মানুষকে খুশি রাখতে হচ্ছে টাকা দিয়ে, যতই নিজের মানুষ হোক, যতই যতই হোক না কেন, আজকে লাইফা বাইফাকে দেখছি, ওদের এখন একটা খুব সুন্দর মুমেন্ট কাটানোর সময়। এরা দুজনে নিউলি ম্যারিড কাপল এখন চলছে। এটা কোনো অর্থ না যে দাদা বৌদির মাঝখানেও হাড্ডি হচ্ছে, সব ক্ষেত্রে না, বাট বেশিরভাগ ক্ষেত্রে, কারণ বাড়িতে তো অল টাইম থাকছেই, হ্যাঁ বাড়িতে তো অল টাইম থাকছেই, কিন্তু তাছাড়াও হ্যাঁ এটা তাদের পক্ষেও খুব ভালো যে তারাও নিজের আখেলটা এইভাবে গুছিয়ে নিচ্ছে। সবাই সবার সুবিধা দেখে, এ এই সুবিধাতে আছে কারণ এখন উপায় নেই, তাই না, আমাদের টিন রানী। আবার এদিকে উল্টো দিকে তাদের ফ্যামিলির লোকরাও ভালো করে জানে কিচ্ছু করার নেই, পয়সা দাও, থাকো, খাও, বোঝাই যাচ্ছে। না হলে যে খাবার খেয়ে নাকি শ্বশুরবাড়িতে সে অ্যালার্জির শিকার হতো, তাই জন্য তার জন্য সেই খাবার আজও তার শ্বশুরবাড়ির লোকজনকে কটাক্ষ করার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠুকে বলে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাইরের পাবলিক, কার সংসারে কে ঢুকতে গেছে, এরা নিজেদের সংসারে কতটা কি বলে বা কি করেছে সেটা কিন্তু আমরা কেউ জানি না, কারণ এদের কারো ব্লগ চ্যানেল নেই, তোমরা কিছু টের পাবে না। খুব দম রাখা চাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও যে নিজেদের ব্লগ চ্যানেল রাখা, নিজেদের ডেলি রুটিন শেয়ার করার। আর বাকি যারা ভাট বকছে তাদের তো বোঝাই যাচ্ছে তলায় কোথায় কি কাজ করা রয়েছে, তাই না? যাই হোক, সেটা কথা না। তো যাই হোক, দাদা বৌদি পুনরায় বেরিয়ে গেছে ঘুরতে, বেরিয়ে গেল সাজুগুজু করে ঘুরতে, শপিং করতে যাওয়া হলো, খুব ভালো কথা। দাদার মুখে ইদানিং দেখছি একটু হাসি, গুলু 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 গুলু, দাদার মুখে একটু হাসি, মনে হচ্ছে টাকাটা একটু বেশি গুঁজে দেওয়া হচ্ছে আর দাদার ডিমান্ডগুলো একটু বেশি পূরণ করা হচ্ছে আর কি। যাই হোক, ভালো, এইভাবে যদি মানে ভালো রাখতে পারতো, এটা যদি দাদা আগে জানতো, ইস একমাত্র বোন দাদার বিয়েটা মিস করতো না, কখনো দাদার বিয়েটা মিস করতো না, সেই সময় ওকে মেরে তাড়িয়ে দিত না। কেন তাড়িয়ে দিল? এই ক্লারিফিকেশনটা কি আজ অব্দি কেউ দিতে পেরেছে? দিতে পেরেছে যে কেন ওকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? পারেনি, পারেনি, দিতে পারেনি, আর কেউ পারবেও না। আজকে যতই শাক দিয়ে মাছ ডাকো, অরিজিনালিটি সেটাই। দাদা সেই সময় বুঝতে পারেনি যে বোন একটা চ্যানেল খুলবে, সেখান থেকে আর্নিং করবে, মুখের মধ্যে টাকাগুলো গুচুপ করে গুঁজে দেবে। ইস, কেন যে আমি সেই সময় তাড়িয়ে দিলাম, একমাত্র বোন আমার বিয়েটা খেতে পারলো না। যাক ঠিক আছে, খুব ভালো কথা, সেটা তো লাইফ চলতে তো থাকবে। তো শুনছি গেল, খুব সুন্দর বাজার কলকাতায় ঘুরলো, খাওয়া দাওয়া করলো, কি সুন্দরভাবে দাদাকে কিনে দিল, খুব ভালো। এইগুলোকে আমি খারাপের খাতায় ধরছি না, ও সিম্পল স্বচ্ছ কাচের মতন ব্লগ দিচ্ছে, খুব ভালো কথা। এই মানুষটাকে আমরা কেউ কটাক্ষ করতাম না। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালিটি আছে, তারা কখনো একজন আরেকজনের সাথে পরিপূরক হতে পারে না, কখনো পারে না। যে আমি যেরকম তাকেও তার মতন হতে হবে, প্রত্যেকটা মানুষ আলাদা। হ্যাঁ, যদি ভুলভ্রান্তি কিছু দেখো সেটা তুমি বলতে পারবে যে হ্যাঁ তোমার এইখানের বলা কথাটা আমার ঠিক ভালো লাগলো না, বা এটা তোমার ঠিক হলো না কথাটা, সেটা আলাদা জিনিস, সেটা আলাদা জিনিস। ওই যে কথাতে আছে না, তুমি সমালোচিত হচ্ছ মানেই তুমি কিন্তু সঠিক পথে আছো। আর এখানে সবচেয়ে বেশি যদি সমালোচিত কেউ হয়ে থাকে, যেমন টিন হচ্ছে সেরকম সন্দীপও হচ্ছে। আজকে যদি টিন সমালোচিত হচ্ছে মানে টিনের ফ্যামিলি সমালোচিত হচ্ছে মানে টিন আর টিনের ফ্যামিলি একদম সঠিক ট্র্যাকে আছে। সন্দীপও তো কোনো অংশে সমালোচিত কম হচ্ছে না, তাই না? হ্যাঁ, যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি আর কি। তাহলে সেক্ষেত্রে দেখতে গেলে সন্দীপও সঠিক ট্র্যাকে আছে, সন্দীপের আর কিছু পাচ্ছে না, পাচ্ছে কি পাচ্ছে না। টিনকে তো বলার অনেক জায়গা আছে, সে সগর্বে সদর্পে স্বীকার করেছে, হ্যাঁ হ্যাঁ জেফ ডে ওয়ানে আমার হাতটা ধরেছিল, আরে বাবা সেই ধরে আছে, বলুক না দালালরা, কুকুরের মতন ঘেউ ঘেউ করুক না দালালরা, আর নেড়ি কুত্তাগুলো হাঁ করে বসুক না বিস্কুট খাওয়ার জন্য। হ্যাঁ, ওইখান থেকে মানে হাইব্রিডের কুকুরগুলো, হাইব্রিড বুঝে যাবে, হাইব্রিডের কুকুরগুলো বিস্কুট খাচ্ছে, নোংরা বিস্কুট, মানে পরকীয়ারত নারীদের থুপ করে ফেলে দেওয়া বিস্কুট খাচ্ছে, সেই বিস্কুট থেকে টাপাক টাপাক করে যে টুকরোগুলো পড়ছে সেই টুকরোগুলোকে খাচ্ছে কিছু নেড়ি কুত্তারা, বেশ সাইজে তাগড়া, নেড়ি, এরা হাইব্রিড না, এরা হচ্ছে মানে ঘিয়ে ভাজা যেগুলো থাকে ওরা হচ্ছে সেরকম। যদিও বা ডগিদের সম্পর্কে এরকম বলাটা কখনোই উচিত না, কারণ ওদের মতন ওয়াফাদার কেউ হয় না। আমাদের খুব ভুল হচ্ছে যে এই পশুগুলোর সাথে এদের তুলনা করে দিচ্ছি, খুব ভুল হয়ে গেল। না, এখানে এইটা বলা যাবে না। কি বলা যায়, পিগ চলে, হ্যাঁ শুয়োর, শুকর না শুয়োর বলে, পিগ, পিগ, হ্যাঁ। তো এই পিগ হয় দু টাইপস, একগুলো হয় যে একদম গাটার, একদম গুয়ে গড়াগড়ি খায়, সেগুলো হচ্ছে ওই যে হ্যাঁ তাগড়াই মালগুলো, যেগুলো একদম মানে নিচের ডাউনে আছে। আর আরেকটা লেভেলের হয় যেগুলো ফার্মে থাকে, বেশ একটু একটু যত্নে থাকে, তো ওরাও কিন্তু খায় না যে তা না, সুযোগ পেলে ওরাও খায়, নোংরামিটা খায়, ভালো জায়গায় থাকে তো কি হয়েছে, জাত তো বলে নি রে বাবা, এরকম একটা ব্যাপার। তো এইরকম কিছু মানুষ ওয়াইটিতেও বিরাজমান, দেখতে মানুষের মতন কিন্তু স্বভাব কিন্তু গিদর শুয়োর এদের মতন, ঠিক আছে। তো যাই হোক, হাসিও পায় এদের দেখলে, কিছু করার নেই, দুর্ভাগ্য। দেখো একটা বয়সের শেষে এসে মানুষ কিছু তো করবে। আর কিছু মানুষ আছে এরা হচ্ছে লাতখোর শুয়োর, এরা হচ্ছে লাতখোর, এক জায়গায় যায় এক করে ক্যাট খায়, করতে করতে ওখান দিয়ে বেরোয়, গিয়ে আবার আরেক জায়গায় ঢোকে। ওদের কাজ হচ্ছে মানে গাটারের কত ময়লা আছে ততটা ওরা শুকে শুকে নাক দিয়ে ঠেলে ঠেলে খাবে। বাবা যাই হোক, ঠিক আছে, সেটা কথা না। তো এই হলো ব্যাপার। তো সে তো বরাবরই বলেছে, বলে এসেছে, তারপরে ওই সেখানেও স্বীকার করেছে যে হ্যাঁ ঘনাতে আছি, হ্যাঁ এই তো যাবো, আজ এসছি, কাল থাকবো, পরশু দিন চলে যাবো, মানে 2.5 দিনের একটা ট্রিপ। এগুলো জানার পরেও তারপরে ওই যে যখন জয় শ্রীরাম হাঁপিয়ে গেলাম, এরকম হাঁপানি রুগী অনেক আছে এখানে, যাই হোক, তো এইরকম চোখের সামনে সব ভিডিও ফুটেজ দেখেছে, তারপরেও মানুষকে বেজন্মা বলতে তারা ছাড়ে না, কিন্তু জায়গা মতন উত্তর দিতে পারে না। আজকে কিরকম অবাক কাণ্ড ভাবো, আজকে এই মানুষগুলো তুলনা করছে এমন একটা মানুষের সাথে এমন একটা মানুষের, যেটা আমরা কিনা মানে কল্পনাতেও আনতে পারিনি। সেটা কে? সেটা হচ্ছে ইনসাইড আউট। হ্যাঁ, কালকে ইনসাইড আউটের অর্পির একটা ভিডিও দেখলাম, তোমরা জানো বেশ 2-3 দিন আগে কিন্তু এই সেন্সেশন মানে ইনসাইড আউটের যে ননদ, মানে সৌহার্দ্যর যে বোন, সৌহার্দ্যর বোনকেও কিন্তু এরকম এরকম আননোন আইডি থেকে হঠাৎ হঠাৎ করে এসে কমেন্ট প্লাস আননোন নাম্বার থেকে, প্রাইভেট নাম্বার থেকে ফোন করে করে মেয়েটাকে কিন্তু নানান রকমভাবে হুমকি দেওয়া হচ্ছিল যে ভিডিও করা বন্ধ করে দাও, একে উদ্দেশ্য করে ভিডিও করো না, ওকে উদ্দেশ্য। অ্যাকচুয়ালি না, এরা একটা গ্যাং যারা টার্গেট করেছে এইরকম ব্লগারদের, তো সেরকম শিকার হয়েছে কিন্তু অর্পিও। তো অর্পি সেটারই কালকে কিছু ক্ল্যারিফিকেশন দিতে বসেছে। দেখো, কুলবিকে নিয়ে এর আগেও প্রশ্নচিহ্ন উঠেছিল, ঠিক আছে? আমি বুঝতে পারি না how can you decided, কেমন আমাদের বাড়িতে যে পোষ্যরা রয়েছে তারা আমাদের কাছে কিভাবে ট্রিট হচ্ছে সেটা তোমরা ডিসাইড করার কে? তোমরা কে যারা ডিসাইড করবে? Who the hell are you? তোমরা ডিসাইড করার কে? তোমরা কতজন পোষ্যকে সুন্দরভাবে পেলেছো? তারা থাকে আমাদের ঘরে সন্তানের মতন। তোমরা, আমি যদি ব্যাক ক্যামেরা অন করে তোমাদের দেখাই, তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, তোমরা দেখো এক সেকেন্ড, দেখো ভালো করে, কেন বলো তো? এই যে আরাম বেশিরভাগ সময় চলে শুধুমাত্র ওর জন্য, বেশিরভাগ সময়। এরা রাস্তায় যখন তখন যে কোনোভাবে আমরা নিয়ে বের করতে পারি না। আমরা এরকম 4 বছর, ও 4টে বছর ও যখন বড় হয়েছে 4 বছর আমরা বাইরে কখনো পা রাখিনি। এক তো 2 বছর লকডাউনের জন্যই আটকা ছিল, বাকি 2 বছর বাইরের পাই রাখিনি, কারণ ও ছোট ছিল। ওকে নিয়ে ট্রাভেল আমি একদম পছন্দ করি না, একদম। তাও আমরা করেছি দীঘা, মন্দারমণি, ওকে নিয়ে করেছি ট্রাভেল আমরা, কারণ এগুলো লোকাল জায়গা, এর বেশি আর কোথাও না। দূরের যত ট্রিপ আছে তার জন্য বন্দনাদি বাড়িতে থাকতো, বন্দনাদি বাড়িতে থাকতো আর ওকে দেখাশোনা করতো। ওর টাইমে খাওয়া, টাইমে শোয়া, হ্যাঁ টাইমে রেস্ট নেওয়া, এসি চালিয়ে দেওয়া টাইম টু টাইম, এই জিনিসগুলো এরা অভ্যস্ত। আজকে তোমরা ডিসাইড করতে পারো না যে আজকে অর্পি কতটা কুলপিকে ভালোবাসে না বাসে। রিভুর দাদা হিসাবে দাদাকে বলো, দাদাকে বলো, কারণ কুলপিকে নিজের সন্তানের মতন ভালোবাসে অর্পি। আর এটাই আমাদের প্রত্যেকটা বাড়িতে যাদের পোষ্য আছে তারা সেইভাবেই ট্রিট করে। তোমরা এইভাবে কারোর বিষয়ে তোমরা একটা ডিসাইড করে একটা তোমরা স্টেটমেন্ট দিতে পারো না, ঠিক আছে? তো অর্পি সেটা নিয়ে কিছু ক্ল্যারিফিকেশন দিয়েছে। আমি অবাক হয়ে যাচ্ছি সেই সব মানুষদের যারা কিনা অর্পির সাথে গামলার একটা তুলনা মানে একটা সেট করছে। মানে তোমরা ভাবতে পারছো কার সাথে কার তুলনা দিচ্ছে আর রিজন কি দিচ্ছে? আজকে অর্পির সাথে কোন অংশ দিয়ে গামলার তুলনা চলে তোমরা বলো তো? ক্যারেক্টার, তার অ্যাক্টিভিটি, তার কাজকর্ম, তার ডেডিকেশন, কোনো কিছুর ধার কাছ দিয়ে গামলা যেতে পারবে না। আর আজকে সেই অর্পির সাথে আজকে তুলনা করা হচ্ছে গামলাকে, মানে অর্পির লেভেলটাকে একদম জিরোতে নামিয়ে ছেড়ে দিল, একবারে জিরোতে নামিয়ে ছেড়ে দিল। তোমরা সমালোচিত হচ্ছ যেমন সেটা সঠিক হয়ে, সেটা যদি গামলার ক্ষেত্রে খাটে সেটা সন্দীপের ক্ষেত্রেও সেম ভাবে প্রযোজ্য, সঠিকভাবে সেটা প্রযোজ্য। আজকে গামলা নিজের একটা সন্তানকে ছেড়ে আজ 11 মাস হয়ে গেল, সে নির্দ্বিধায় বাইরে ঘুরছে, ফিরছে, খাচ্ছে। শুধুমাত্র সে শ্বশুরবাড়িতে তা অত্যাচারিতা বলে সে বেরিয়ে গেছে, মায়ুস হয়ে রয়েছে, সেটা কিন্তু না। সে একটা পরপুরুষের প্রতি আসক্ত হয়ে গিয়ে সেটাকে নিজের মুখে স্বীকার করে গিয়ে সে বেরিয়ে গেছে বাড়ি থেকে, সেটাই সে বারংবার স্বীকার করেছে। হ্যাঁ, তাহলে সেখানে কি করে অর্পির সাথে গামলাকে তুলনা দেওয়া হয়? এটা তো গেল 1 নম্বর পয়েন্ট। অর্পি এত স্টাইলিশ, এত সুন্দর, এত মডার্ন একটা মেয়ে, তারপরেও সুন্দর করে স্বামীর সংসার করছে। হ্যাঁ, স্বামী সংসার করছে, প্রত্যেকটা দায়িত্ব কর্তব্য সে ইন্ডিভিজুয়াল ভাবে পালন করছে। সে নিজের বাপের বাড়ির ক্ষেত্রে হোক, নিজের শ্বশুরের ক্ষেত্রে হোক, আচ্ছা নিজের বাকি রিলেটিভসদের ক্ষেত্রে হোক, আদার যত ওর বন্ধু বান্ধব আছে প্রত্যেকের প্রতিও সেই কর্তব্য দায়িত্ব পালন করছে। সেখানেও গামলা জিরো, পারেনি। সবচেয়ে বড় কথা, একজন ভালো স্ত্রী, যেটা গামলা কোনোদিনও হয়ে উঠতে পারেনি, যেটা অর্পি পেরেছে। যেখানে সৌহার্দ্য কিন্তু একজন ব্লগার, একজন মেল ব্লগার, যে কিনা বাড়িতে সম্পূর্ণভাবে এটাকেই নিজের জব হিসাবে প্রফেশন বেছে নিয়েছে, তাহলে সন্দীপের ক্ষেত্রে সেটা না কেন? কেন সন্দীপকে বলা হয় কুড়ের বাদশা নাকি কুকুরের বাচ্চা? এই দুটো কথা নিয়ে বহুত চর্চা হয়েছে, বহুত চর্চা হয়েছে। যে বলেছে সে জানে আমি কুড়ের বাচ্চা বলছি না কুকুরের বাচ্চা বলছি। চলো আমি কুকুরের বাচ্চা নাই বললাম, কুড়ের বাদশাই বললাম, ঠিক আছে? কোন অর্থে তাকে কুড়ে বলা হয়? কোন অর্থে? সে একজন মেল ব্লগার বাড়িতে থাকে, তাহলে সৌহার্দ্যর ক্ষেত্রে সেটা কেন না? ইকুয়ালিটি যদি আমি অর্পি আর গামলার মধ্যে সেট করতে পারি, ইকুয়ালিটি আমি সৌহার্দ্য আর সন্দীপের মধ্যে কেন সেট করবো না? তারা স্টাইলিশ, তারা মডার্ন, তারা তোমার রুচিশীল, সেই কারণের জন্য নিজের রুচিটাকে চেঞ্জ করো সবার আগে। একই ফিল্ডে দুটো মেল ক্রিয়েটার কাজ করছে, একইভাবে সে তার বাড়ির অ্যাক্টিভিটি দেখাচ্ছে, সৌহার্দ্য তার বাড়ির অ্যাক্টিভিটি দেখাচ্ছে, বাট সৌহার্দ্যর ক্ষেত্রে সেটা সঠিক, সন্দীপের ক্ষেত্রে সেটা ভুল। How can this possible? কি করে সম্ভব? কি করে সম্ভব? আজকে বলা হচ্ছে যে গামলা ভীষণ ভালো, নাকি ভালো মা হতে পেরেছে? অর্পি ইচ অ্যান্ড এভরি টাইম নিজের সন্তানের সাথে, নিজের চাইল্ডের সাথে স্পেন্ড করছে, সেটা গামলা করতে পেরেছে? ওর মধ্যে কোনো রকম লক্ষণ আছে? আজকে যে 11টা মাস ওর ছেলেকে সামনে দেখেনি, ওর ছেলেকে নিজের হাতে ধরেনি, গালে একটা হামু দেয়নি বা বুকে জড়িয়ে ধরেনি, একটা মায়ের স্নেহ সেটা ফুটে ওঠে না? অর্পির মধ্যে তো এত মডার্ন, এত স্টাইলিশ হওয়ার পরেও সেটা ফুটে ওঠে, গামলার মধ্যে ফুটে ওঠে না। কাহে কাবে তুলনা হচ্ছে? কিসের তুলনা হচ্ছে? কে দিচ্ছে তুলনা? সব ঝিমানো মানে মদখোর মাতালের মতন মানুষজন, যাদের নিজেদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, যে নোংরামি করেছে তারা দিনরাত্রি তাদেরকে চেটে যাচ্ছে। আর আজকে এসে এমন একটা ব্লগারের সাথে তাকে তুলনা করে দিল, সেই ব্লগারের ধাজিয়া উড়িয়ে দিল একবারে তার লেভেলের। একটা মানুষ যে কিনা বাড়িতে বসে মেল ক্রিয়েটার, যে নিজের ফ্যামিলির অ্যাক্টিভিটি দেখাচ্ছে, সে নাকি কুড়ের বাদশা। তাহলে সৌহার্দ্য না কেন? দম থাকলে সেটাকেও খণ্ডন করে দেখা যে কথাটা আমি বললাম না কেন? কেন না? সে তার বউকে কিভাবে রেখেছে? সেম সেও রেখেছে, বাড়িতেই সারাক্ষণ রয়েছে। তারপরে এবার বউ যদি আড়ালে গিয়ে এরকম তার শ্বশুরানির জন্য সে চ্যাটিং করে বেড়ায়, কে কে দায়ী তার জন্য? স্বামী দায়? তার জন্য স্বামী দায়? প্রত্যেকের সংসারের ভেতরে ঢুকে গেছি আমরা বুঝি, আমরা দেখতে পাচ্ছি বুঝি। ওকে বলতে হবে, ওকে বলতে হবে না, কারণ আর তো কোনো দোষ খুঁজে পাচ্ছি না। যেই মেয়েকে টাকা দিয়ে বাপের বাড়িতে শুধুমাত্র বাপের বাড়ির মন জুগিয়ে চলতে হয়, যদি এইটুকু না থাকতো ওর লেভেলটা কোথায় যেত ওর বাপের বাড়ির লোকের সামনে আমরাও দেখতাম, আমরাও দেখতাম। ছেলে অন the way হয়ে গেছে, অন the way. এত জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এত জায়গায় ঘুরে বেড়াচ্ছে, মানুষ কমেন্ট বক্সে বারবার বলছে তুমি এত জায়গায় ঘুরে বেড়াচ্ছ, তুমি কখনো আইনের কাছে দ্বারস্থ হয়ে এটা অ্যাপ্লাই করতে পারছো না যে আমাকে অ্যাটলিস্ট একটা পারমিশন দিন, অ্যাটলিস্ট সপ্তাহে আমি একবার কি দুবার আমি আমার ছেলের সাথে দেখা করবো। কার ক্ষমতা আছে একটা মাকে বারণ করবে সন্তানের সাথে দেখা করতে? কার ক্ষমতা আছে? কিন্তু না, সেটার সময় নেই। রাস্তায় বেরিয়ে বেরিয়ে আমি তো খেতে ভালোবাসি কিন্তু সবাইকে দিই, অবশ্যই সবাইকে দিয়ে তো খেতে ভালো হবেই, বাপের বাড়ির লোককে দিয়ে না খেলে তো খুব মুশকিল, খুব মুশকিল, ঠাই হবে না। আর ওই লাইফা, ওর মায়ের জীবন, একটা অত বড় ধেড়েকেও তার মা এত আদর যত্ন করে, ছেলের জন্য এত চিন্তা। আর তারই মেয়েকে দেখো, ভুল করেও তার মনে পড়ছে না ছেলে ওখানে বড় হয়ে যাচ্ছে। কি সুন্দর লাগে, কত মায়া লাগে সেই বাচ্চাটাকে দেখলে পরে। গ্রামের বাড়িতে ওই বাড়িটা বলে রাজপ্রাসাদ, অবভিয়াসলি রাজপ্রাসাদ।
ওই টিনের থোবড়া ছাড়াই কিন্তু ওই বাড়ি দাঁড়িয়ে গেছে, থোবড়া ছাড়াই দাঁড়িয়েছে। শুধু স্বীকার করবে না, ইগো প্রবলেম অনেক মানুষের, ইগা ইগা ইগা, ওটা ছাড়াই দাঁড়িয়েছে। ঝেপে দেওয়া টাকা, কিসের ঝেপে দেওয়া টাকা? যদি স্বামীর টাকা পয়সার মধ্যে স্ত্রীর অধিকার থাকে, আর এটা তো মানে একদম দুজনের মিলিত প্রয়াসের একটা চ্যানেল ছিল, তাহলে সেই টাকা তো দুজনেরই। ও নোংরামি করতে বেরিয়ে যাবে, নোংরামির রিজন দিয়ে বেরিয়ে যাবে, আর সেটার জন্য টাকা প্রোভাইড করবে স্বামীর ঘর থেকে। বাবা কি আবদার না, দারুণ আবদার। ছেলেকে নেওয়ার শুধু একটাই তাগিদ ছিল যে কিভাবে খোরপোশটা আদায় করা যায়, ব্যাস আর কিচ্ছু না। দেখা যাক না, আমরা তো সবাই এখানে, দেখা যাক। তো দয়া করে এইরকম অর্পিদের মতন ব্লগারদের সাথে এইরকম চরিত্রে গন্ডগোল এইসব মানুষদের একদম তুলনা করতে নেই, এতে তখন কিন্তু নিজেদের ক্যারেক্টারটা বোঝা যায়। সব বসেছে জ্ঞান পাপিগিরি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আমার যুক্তি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে তোমরা সবাই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।